মাকসুদ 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 টোকেন দেন।
ওদিকে তাকান।
শরীফ, তুমি নামটা কি? হ্যাঁ শরীফ, তুমি নামটা কি?
বেদেনা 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 কেডা বেদেনা বেদেনা এই যে বেদেনা স্যার বেদেনা দে। রাকিব
আচ্ছা, আমরা কিন্তু আসলে প্রথম যেদিন বিক্রি করেছি সেদিন 690 টাকা কেজি বিক্রি করেছি। বাজারে আছে 750 টাকা করে, আমরা সেদিন বিক্রি করেছিলাম 690 টাকা করে, অর্থাৎ কেজি প্রতি আমরা 60 টাকা করে ভর্তুকি দিয়েছিলাম। ঠিক আছে, তো আজকে ভর্তুকির পরিমাণটা আরো বেশি দিচ্ছি, অর্থাৎ প্রতি কেজিতে আমরা 100 টাকা করে ভর্তুকি দিচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে সমাজের যারা বিত্তবান রয়েছে, বিশেষ করে রমজানের আরো কয়েকটা দিন যে আছে, তারা যদি আমাদেরকে বিশেষভাবে সহায়তা করত তাহলে কিন্তু আমরা আরো কম দামে খাওয়াতে পারতাম মানুষকে। ঠিক আছে, তো আমাদের সমাজের যারা বিত্তবান রয়েছে তাদের প্রতি প্রত্যাশা থাকবে, তারাও যেন আমরা যেভাবে এগিয়ে এসেছি প্রশাসন ওইভাবে যেন সকলে এগিয়ে আসে। আর এটা পুরো রমজান জুড়েই এই কার্যক্রমটা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
স্যার, কোনো রকম স্পন্সর কি পাওয়া গেছে ইতিমধ্যে?
না না না, আমরা কোনো রকম স্পন্সর পাইনি।
টোটালটাই প্রশাসনের সহযোগিতায় স্যার।
হ্যাঁ, আমরা প্রশাসনের বিভিন্নভাবে আমরা হচ্ছে এটা ম্যানেজ করে, তারপর হচ্ছে আমাদের কর্মকর্তারা রয়েছে, তারপরে হচ্ছে আমরা নিজেরা ব্যক্তিগতভাবে এটা হচ্ছে ম্যানেজ করে তারপর আমরা দিচ্ছি।
আজকে স্যার আমরা অনেক লম্বা লাইন দেখলাম, দামটা কমার কারণে কি স্যার এটা?
না, সেই দিনও কিন্তু লম্বা লাইনই ছিল এবং হচ্ছে মাংস কিন্তু প্রায় জবাই করার পরে 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে গিয়েছিল।
আজকে
আজকেও দুইটা গরু আমরা নিয়ে এসেছি। এই দুইটা গরুর মাংস টাংস কেটে সাইজ টাইজ করে আমাদের এখানে যারা মাংস সরবরাহকারী আছে তারা হচ্ছে এটা ব্যবস্থা করছে।
রাখো রাখো।
আচ্ছা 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 আচ্ছা, এই মাংসের কই, মাংসের লোকজন কই?
মাংস সিরিয়াল মহিলা কাছে না কাছে না।
1 থেকে 10। ভাই
নাম বলবে নাম বলবে নাম বলবে।
এই যে একটু ওনাকে একটু এদিকে নেন, ওইদিকে নিয়ে নেন। চাচি চাচি একটু ওইদিকে যান। এই চাচি রে, হ্যাঁ ওইদিকে ওইদিকে, আপনি ওইদিকে যান, ওইদিকে যান, একটু একটু ওইদিকে ওইদিকে
শিউলি কেডা? শিউলি
ওদিকে তাকান, ওদিকে তাকান,
একটু এদিকে তাকান, এদিকে।
টোকেন দেন টোকেন দেন।
আরে বাবারে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু তাকান তাকান। হ্যাঁ
মাকসুদ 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 টোকেন দেন।
ওদিকে তাকান।
শরীফ, তুমি নামটা কি? হ্যাঁ শরীফ, তুমি নামটা কি?
বেদেনা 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 কেডা বেদেনা বেদেনা এই যে বেদেনা স্যার বেদেনা দে। রাকিব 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 রেনুয়ারা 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 নাই। আনিসুর আনিসুর এটা এটা পাও না কাটছি না।
যাবেন।
পরে হলো জুবেদা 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 আছে? জুবেদা জুবেদা রেনুয়ারা স্যার রেনুয়ারা দে। জুবেদা এটা টোকেন।
জুবেদা স্যার, জুবেদা। ওরে কামাল কাটা, কামাল। কামাল।
এই সাইডে নাম।
ইয়াকুব।
আপনি এই পাশে, এইদিকে, এখানে যান।
ইয়াকুব, ইয়াকুব।
এই ইয়াকুব।
ইয়ানুর আছেন, ইয়ানুর?
এই সুরাব, ইন্দা। এই সুরাব, ইন্দা।
এই বান্দা রেখে লাভ হইছে।
শরীফ, তুমি নামটা হও, শরীফ, নামটা হও।
স্টপ, স্টপ। মহিলা ডিম।